আমরা শপথ করে বলছি, সন্দ্বীপে কোনো চাঁদাবাজের ঠাঁই হবে না। আমরা এসেছি সন্দ্বীপের শান্তি প্রতিষ্ঠা করার জন্য। আমরা আর কোনো রক্ত চাই না, আমরা চাই শান্তি। আমরা কোনো বিভেদ চাই না, আমরা সন্দ্বীপ মানুষের কল্যাণ চাই। সন্দ্বীপে কোনো মাদকের সম্রাট তৈরি হবে না। সন্দ্বীপ থাকবে একটি মাদক মুক্ত সন্দ্বীপ।
তানজিন ভাইয়ের ঘোষণা, সন্ত্রাসী আর চলবে না, সন্ত্রাসী আর চলবে না। তানজিন ভাইয়ের ঘোষণা।
সন্দ্বীপে কোনো চাঁদাবাজের রাজত্ব থাকবে না। সন্দ্বীপ থাকবে একটি সন্ত্রাস ও চাঁদাবাজ মুক্ত একটি সন্দ্বীপ। সন্দ্বীপে কোনো দুর্বৃত্তদের ঠাঁই হবে না।
তানজিন ভাইয়ের ঘোষণা, সন্ত্রাসী আর চলবে না, চাঁদাবাজি চলবে না। তানজিন ভাইয়ের ঘোষণা।
আমাদের সন্তানদেরকে মানুষ করার জন্য সন্দ্বীপের মাদককে উৎখাত করে দেব ইনশাআল্লাহ। আমরা আরেকটা প্রতিজ্ঞাবদ্ধ হতে চাই সন্দ্বীপবাসীরা মিলে। আমাদের সন্দ্বীপের চারপাশে যেসব চর উঠেছে, সেগুলি সন্দ্বীপের মানুষের প্রাপ্য তাদের কাছে পৌঁছে দিতে হবে।